আওয়ামী লীগের দোষটা কোথায়? আজকে আওয়ামী লীগ পালাইয়ে যাওয়ার পর হইতে এই পর্যন্ত যেই অপকর্ম হয়েছে যা আওয়ামী লীগের আমলেও হয় নাই। আমাদের কাছে, ইসলামের কাছে সমস্ত আওয়ামী লীগ নিরাপদ, বিএনপি নিরাপদ, সমস্ত জাতি নিরাপদে। আসসালামু আলাইকুম। আসলে ইসলামী আন্দোলন শুরু থেকে একটা কথা বলেছিল, নেতা চাই না, নীতির পরিবর্তন চাই। পীর সাহেব চরমোনাই, আমরা বিগত দিন এই স্লোগানই দিয়েছি, কিন্তু পীর সাহেব চরমোনাই দেখছে যারাই নেতা হয় তারাই কি শোষক হয়, শাসনকারী হয় না। এখন এই পদ্ধতি আর কতদিন চলবে? সাধারণ জনগণের উপর আর কত জুলুম নির্যাতন চলবে? এই জুলুম নির্যাতনের হাত থেকে সাধারণ জনগণকে মুক্তি দিতে পীর সাহেব চরমোনাই রাজনীতির মাঠে আসছে। কিন্তু আপনি দেখেছেন 5 তারিখ এই সোহরাওয়ার্দী উদ্যানে বিএনপি সহ সকল রাজনৈতিক দলকে দাওয়াত দেওয়া হয়েছে, তারা আসছে, এই সোহরাওয়ার্দী উদ্যানে তারা বক্তৃতা দিয়েছে, কিন্তু আজকে তারা আসতে পারে না কেন? তার একটাই কারণ, তাদের ক্ষমতার লোভ হয়েছে। আগে ছিল কি ঐক্যের লোক, আগে ছিল কি সবাই মিলে শান্তিতে একটা সমাজ গড়ব, এখন কিন্তু সেইটা নাই। এখন তারা ক্ষমতা, এখন তারা আওয়ামী লীগ যেভাবে সন্ত্রাসী করে তারাও এইভাবে একই কায়দায় ক্ষমতায় যাইতে চায়। কারণ এখন সংস্কার লাগবে না, অমুক লাগবে না, তমুক লাগবে না, আগে ক্ষমতায় দেন, আমরা ক্ষমতায় যাই সব করবো। কেন তারা কি করলে? আওয়ামী লীগ দোষ করছে কি? যেই অপরাধ আওয়ামী লীগ করছে, যেই অপরাধ আওয়ামী লীগ ফ্যাসিস্ট হয়েছে, আজকে যদি এই অপরাধ হয় তাহলে আওয়ামী লীগের দোষটা কোথায়? আওয়ামী লীগের দোষটা কোথায়? আজকে আওয়ামী লীগ পালাইয়ে যাওয়ার পর হইতে এই পর্যন্ত যেই অপকর্ম হয়েছে যা আওয়ামী লীগের আমলেও হয় নাই। আপনারা পেপার পত্রিকা দেখছেন, মিডিয়ায় দেখছেন, 7 বছরের মেয়ে ধর্ষিত হয়, এভাবে হয়, তরমুজ ব্যবসায়ীকে তরমুজের চাঁদা না দেওয়ার কারণে পিটাইয়ে মারিয়ে লাইছে। এই কি আওয়ামী লীগের সরকার আমলে? না, এই বর্তমানে এই কারা করছে? তাই ইসলামী আন্দোলন এমন একটা সংগঠন যেখানে সবাই নিরাপদ। ইসলাম মানেই নিরাপত্তা। ইসলাম হিন্দুদের জন্য শান্তি, মুসলমানের জন্য শান্তি, সমস্ত জাতির একটা প্রাণীর জন্য ইসলাম শান্তি। আমাদের কাছে, ইসলামের কাছে সমস্ত আওয়ামী লীগ নিরাপদ, বিএনপি নিরাপদ, সমস্ত জাতি নিরাপদে। এটাই আমাদের মূল লক্ষ্য। ইসলাম, দেশ ও মানবতার লক্ষ্যে আমরা কাজ করছি, ইনশাআল্লাহ আগামী দিনেও আমরা কাজ করব।
আমরা এই দেশের মধ্যে বিএনপির আমলও দেখেছি, আওয়ামী লীগের শাসন আমরা দেখেছি। তো আমরা এবারে চাই তৃতীয় একটা পক্ষ ইসলাম এই বাংলাদেশ জমিনে আসবে। আমরা দুই শাসন দেখেছি, বিএনপি শাসনও দেখেছি, আওয়ামী লীগ শাসনও দেখেছি। এই দুই শাসনের মাধ্যমে আমাদের বাংলাদেশের জনগণ শান্তি পায় নাই। এদের শাসনের মাধ্যমে বাংলাদেশের মানুষ দুর্নীতির মধ্যে ছিল, দালালদের হাতে ছিল। আমরা এই দুই শাসনকে বাতিল করে আমরা চাই বাংলাদেশের মধ্যে ইসলাম শাসন কায়েম হইতো, যাতে মানুষ এখন ইসলাম শান্তির পথে চলতে পারে। যার কারণে পীর সাহেব চরমোনাই এবং আমাদের বাংলাদেশের ইসলামী দলগুলো আছে, তারা চেষ্টা করে যাতে আমাদের বাংলাদেশের মানুষ আরো শান্তি চায় না, একমাত্র শান্তি চায়। যার কারণে আমরা এই পীর সাহেব চরমোনাই ডাকে ইসলামী দলগুলো একত্রিত হয়ে বাংলাদেশের মধ্যে ইসলাম কায়েম করতে চাই। কারণ ইসলাম একটা শান্তির ধর্ম।
ইসলাম শান্তির ধর্ম 100%। আল্লাহ তাআলা কোরআনের যে আয়াতগুলো বা কোরআন যেগুলো আছে, মানুষ শান্তি চায় আর ইসলাম শান্তি ধর্ম। আমার 100% বিশ্বাস আছে যে ইসলাম যদি ক্ষমতায় আসে, বাংলাদেশের মানুষ 100% শান্তি পাবে। কখনো কোনো দালালদের হাতে পড়বে না, দুর্নীতি যাবে না, সব গরিব দুঃখী মেহনত সকল মানুষ শান্তিতে ঘরের মধ্যে বসবাস করতে পারবে, ঘরের দরজা ওপেন করে রাত্রি যাপন করতে পারবে, কোনো ডাকাতে ভয় করতে হবে না, কোনো সন্ত্রাস এদেশে থাকবে না, দুর্নীতি থাকবে না, চাঁদাবাজ থাকবে না, কোনো ধরনের কোনো চোর বাটপার এদেশে থাকবে না।